আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন।
সবাই ভালো আছো তো? তো চলো আজকে কিন্তু এখান থেকে মানে পরের তো এখান থেকে শেষ করেছি, মানে এর আগের থেকে ভিডিওটা শেষ করেছি। তো আজকে কিন্তু তারপর থেকে কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম। তো সকাল সকাল না, প্রায় দশটা পার হয়েছে। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের একটা সুন্দর ব্লগ আমি স্টার্ট করলাম। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের দিন সববার ভালো যাক, সুস্থ যাক, এটাই মানে সুস্থতা কামনা করে ব্লগটা স্টার্ট করছি। আর এই যে দেখো এখন মানে খেতে বসে গেছি, দশটা বাজে না, ভুল বলবো, দশটার পার হয়েছে আর কি, দশটার পার মানে দশটা পার হয়েছে। তো এখানে দেখো মা, তারপরে দিদি মানে যা আমি প্রায় কিন্তু, তারপরে মাসিমণি, তারপর প্রায় সবাই না একই কালারের আজকে শাড়ি পরেছি, মানে কেমন জানি না কম্বিনেশনটা মানে একই কালার হয়ে গেছে। তো যাই হোক আর কি, এই যে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এখন যাচ্ছি আমরা কোথায় বলো তো? আমি কিন্তু শর্টস ভিডিও দিয়েছি তোমাদের, তোমরা কিন্তু সবাই গেস করতে পেরেছো যে আমি কোথায় যাচ্ছি, তো সেখানেই যাচ্ছি। তো কি বলো তো, মানে মানে আমাদের যাওয়ার কথা ছিল না, আর হচ্ছে ব্যাপারটা হচ্ছে মানে এত কাছে এসেছি আমরা, মানে এই মন্দিরের আমরা এত কাছে এসেছি, আসার পরে এখন যদি মন্দিরটা দর্শন করে না যাই তাহলে কি হবে বলো? দুজন যেহেতু আছি আমরা, মানে আমার বর আর আমি দুজনেই একসঙ্গে আছি। আর এই যে ভোলে বাবার মন্দির, এই যে দেখো কি লেখা আছে জল্পেশ, তো জল্পেশে এসেছি আমরা। তো মানে দুজনে একটা ভালো মানে একটা ভগবানের স্থানে আসা, এটা কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার। আর কি বলতো, সকালবেলা আসার কথা ছিল না, তার জন্য খাওয়া দাওয়া করেছি। ইস মানে কতটা যে ভুল করেছি আমি, মানে পরে না খালি তোমাদের দাদাভাইও খালি পস্তাচ্ছিল আর আমিও কিন্তু পস্তাচ্ছিলাম যে ইস কেন যে খাওয়া দাওয়াটা করলাম, আর সকাল সকাল কেনই বা প্ল্যানটা করলাম না, না হলে কিন্তু সকাল সকাল এসে যেতাম, এসে কিন্তু সুন্দরভাবে পুজো টুজো দিয়ে কিন্তু যাওয়া যেত। ইস মানে দুজনে খালি ওটাই ভাবছিলাম আমরা। তো যাই হোক আর কি, মানে পুজো দিতে পারিনি তো কী হয়েছে, এসেছি, বাবার দর্শন করেছি, দর্শন বলতে বাইরে থেকেই বাবার দর্শন করেছি, প্রণাম করেছি, ঘুরেছি, এটাই সব থেকে বড় কথা বলো। তা যাই হোক আর কি, এই যে দেখো সেই এখানে আসার পরে এই চারদিকটা কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই যে দেখো পাশে কি সুন্দর একটা ফুলের বাগান করেছে, খুব সুন্দর। আর এই জল্পেশের কাছাকাছি কাদের কাদের বাড়ি আছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর সত্যি কথা বলতে আমার যদি যাওয়ার কথা থাকতো আগে যে জল্পেশ, তাহলে কিন্তু আমি কিন্তু কমিউনিটিতে দিয়ে দিতাম যে আমি জল্পেশ যাচ্ছি, তাহলে যাদের বাড়ি জল্পেশের পাশাপাশি থাকতো তারা কিন্তু আমাদের সঙ্গে দেখা করতে পারতে। ইস কি না ভুলটা করেছি বলো। তো যাই হোক, ওই যে প্ল্যানিং না থাকলে যাই এটাই হয় আর কি। আর এই যে আমরা হচ্ছে মানে কি বলি আর মুসাফির বলে না, মুসাফির জানে বলে, তো এরকম আমাদেরও আর কি জীবন, আজকে এখানে কালকে ওখানে, তো এরকমই। তোমাদের দাদাভাই ছিল বলে হয়তো আজকে এখানে আসতে পেরেছি, না হলে তো মানে কে নিয়ে আসতো বলো আমাকে। নিজের বর ছাড়া কেউ আপন না আজকের দিনে, আজকালকার দিনে আর কি। তো যাই হোক আর কি, তারপরে দেখে এখানে দেখো মানে এটা কিন্তু অফিস ঘর, অফিস ঘরের ওই উপরটাতে এত সুন্দর এই কি কাগজ ফুল বলে এটা আর কি, এত সুন্দর কাগজ ফুল কি বলবো আর, মানে চোখই ফেরাতে পারছিলাম না। আর সবাই কিন্তু এই কাগজ ফুলগুলো দেখেই কিন্তু তোমরা গেস করতে পেরেছো যে কোথায় গিয়েছি। তো আমাদের সঙ্গে আমাদের ননদ ছিল, পপি, তোমরা সবাই চেনো। জানো ওর কি হয়েছে, ওর না মানে <laughs> পাখি আর কি উপর থেকে মানে পটি করে দিয়েছে চুলের মধ্যে। তারপর কি চুলগুলো ধুলো, বাড়ি গিয়ে আবার শ্যাম্পু করবে। তো যাই হোক আর কি, এখন হচ্ছে মন্দিরের কিন্তু পিছনটা আমরা এসেছি। আর এই যে এই সামনের দেখতে পাচ্ছ খোপ খোপ জায়গাটা, ওখানে কিন্তু পুজো হচ্ছে। তো যাই হোক, তারপরে এই যে দেখো নদীটা, এখানে কিন্তু নদী না, এটা একটা পুকুর, সুন্দর পুকুর। পুকুরটাতে কিন্তু তালা দেওয়া, কারণ কাল শিব মানে শিবরাত্রি। ইস কি যে মানে এমন কম মানে কি বলি আর কম্বিনেশনটা। আজকে আমরা এসেছি, আজকে কিন্তু মানে কালকে পাঁচটা থেকে কিন্তু শিবরাত্রি শুরু হয়ে যাবে। তো যাই হোক, আর যেটা দিয়ে প্রথমে ঢুকলাম ওটা হচ্ছে ফ্রন্ট ছিল, এটা হচ্ছে ব্যাক রাস্তা, মানে এই দিকেও রাস্তা আছে আর কি। আর দেখো এখানে দোকানগুলো না মানে বসছে শুধু। এই যে দেখো কত সুন্দর ওই যে শিবলিঙ্গ আছে, তারপরে তোমার মানে ওই মাটির পাত্রগুলো, মানে ঘন্টি ঘট, অনেক রকমের অনেক কিছু আছে যেগুলো আর কি শিবরাত্রির মেলায় পাওয়া যায়। আর দোকানগুলো কিন্তু মানে বসছে শুধু, আজকেই কিন্তু দোকান সব বসা কমপ্লিট হয়ে যাবে। এই তো কালকে নাগাদ থেকে কিন্তু আস্তে আস্তে আমাদের মানে অনুষ্ঠান এখানে। তারপরে একটা দোকানদারকে জিজ্ঞাসা করলাম, বলে দশ বারো দিন তো থাকেই মেলা। তো যাই হোক আর কি, আর পাশের পুকুরটা বন্ধ আছে, এটা হয়তো বা কালকে বা পরশু খুলে দিবে, কারণ সবাই যারা যারা আসবে দূর দূরান্ত থেকে এখানে স্নান করবে, করার পরে তো শিবের মাথায় জল ঢালবে, তাই না বলো? আর আমাদের বাড়ির ওই দিক থেকে কিন্তু হেঁটেই আসে সবাই এত দূরে। আর যেহেতু এই মামা শ্বশুর বাড়িতে বিয়েতে আমরা এসেছি, রানীরহাট জায়গাটা মামা শ্বশুরের বাড়ি আর কি। তো রানীরহাট থেকে এখানে বেশি দূর লাগেনি, প্রায় এই পঁয়তাল্লিশ মিনিট টোটোতে এসেছি, রিজার্ভ টোটোতে। তো পঁয়তাল্লিশ মিনিটের মতন কিন্তু লেগেছে। তো যাই হোক, আর তোমরা অনেকেই বলো দিদিভাই তোমার বিয়ে হওয়ার জাস্ট কয়েক মাস হলো, তিন চার মাস, তুমি চুলগুলো কেন খুলে দিচ্ছ? ওটাই গো, আমি তো চুল, তোমরা তো জানোই আমি তো চুল সবসময় খোপা করেই রাখি, খোপা করেই রাখি। মাঝে মাঝে কেমন যেন ছাড়তে ইচ্ছে করে, সবাই যখন দেখি কত রকমের স্টাইল করে, তো মাঝে মাঝে আমারও একটু স্টাইল করতে ইচ্ছে করে। আর আমার চুল এত সিল্কি, স্টাইল আর কী করবো বলো, ওই বেনি করি, নাহলে খোপা করি, না হলে ওই আর কি ছেড়ে দিই। দেখবে তোমরা কিন্তু আমার চুলের স্টাইল মানে কিন্তু এই তিনটা চুলের স্টাইল ছাড়া আর কিচ্ছু নেই। এই যে দেখো লম্বা একদম মানে সিল্কি চুল, সত্যি কথা বলতে অনেকে কিন্তু মানে স্ট্রেটনিং করে চুল আর কি, আর আমি কোনো কিছু না করেই এত সুন্দর চুল পেয়েছি, এটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। মানে আমি কিন্তু আমার চুলকে খুব দোষ দিই যে ঘন্টার একটা চুল বেনি করলে মানে খোপা করলে খোপা ঢিলা হয়ে যায়, যদি মানে এমনি স্টাইলিশ খোপা করি তাও ক্লিপ ঢিলা হয়ে যায়। আমি কিন্তু মানে বারবার রাগ হই আর কি এই চুল দেখে আর কি। অনেকে আবার আমাকে বলে যে দিদিভাই কত সুন্দর তোমার চুলগুলো, এরকম চুল আমরা মানে টাকা খরচ করেও পাই না আর কি, অনেকে কিন্তু এভাবে বলে আর কি। তো যাই হোক আর কি, এখন দেখো আমাদের কিন্তু এইদিকে ঘোরাফেরা হয়ে গেল। এই যে দেখো বাবা ভোলেনাথ। আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু মানে সব তোমাদের দাদাভাইয়ের সব থেকে পছন্দের আর কি ভগবান আর কি, অনেকের, আমারও সত্যি কথা বলতে সব থেকে পছন্দের ভগবান। আর ভোলে বাবাকে কিন্তু সত্যি কথা বলতে ছেলেরা একটু বেশি পছন্দ করে, আর মেয়েরাও অনেকটাই পছন্দ করে, কারণ হচ্ছে ভোলে বাবার মতন মানে বাবার মতন আর কি মানে বর পাওয়ার জন্য। আসল কথা কি বলতো, অনেকে হয়তো বলে কেন বাবা তো মানে শ্মশানে টশানে ঘুরে বেড়ায়, গাঞ্জা ভাং এগুলো খায়, কিন্তু দেখো সেটা মানে সেটা সাইড করে যদি আমরা দেখি তাহলে কিন্তু এই ভোলে বাবার মতন কিন্তু এত ভালো বা মানে বউকে যে এতটা ভালোবাসে, মানে আমরা যেটা দেখেছি আর কি, তো অন্য কিন্তু কেউ ভালোবাসেনি, কেউ না। তোমরা ভাবো এই যে সত্যি মানে মরার পর একদম পুরো পৃথিবী তোলপাড় করে দিয়েছে, তাহলে এটাই হচ্ছে মানে ভোলে বাবার ভালোবাসা। তো যাই হোক আর কি। তো তারপরে দেখো আমরা কিন্তু এখানে চলে এসেছি এই তোমার আখের রস খেতে। প্রচণ্ড কিন্তু গরমটাও কিন্তু প্রচণ্ডই পড়েছে, তো ভাবলাম চলো একটু আখের রস খাই। আর একটু দেখো আমার না লবণটা খুবই মানে বেশি লাগে এই আখের রস খেলে, লবণটা একদম খুব লাগে, মানে লবণটা ছাড়া কেন জানি না আমি খেতেই পারি না আর কি। তো যাই হোক দেখো এখানে আমাদের আখের রস খাওয়াও কমপ্লিট হয়ে গেল। তারপরে এই যে মহাকাল মন্দির, এখানেও কিন্তু মাঝখানে একটা শিবলিঙ্গ আছে। আর এখানে দেখো এই যে এই যে ঘটগুলো, মানে যারা যারা হয়তো এখনও আসছে পুজো দিতে তারা তারা এখান থেকে জিনিস কিনে পুজো দিবে। আর কিন্তু এখন আমাদের বাড়ির ফে মানে বাড়ি বলতে ওই বিয়ে বাড়িতে ফেরার পালা। আর আজকে কিন্তু বউ ভাত, হ্যাঁ তো যাবো ওখানে গিয়ে আবার রেডি সেডি হবো। আর মানে টোটোকে দাঁড়িয়ে রেখেছি, বেশিক্ষণ বলছি এক ঘন্টার মধ্যে আমরা ঘুরে আসবো, যেহেতু পুজো টুজো দিব না। আর দেখো এখানে এখন ফুচকা খাবো। আর এখানে জানো দশ টাকার নাকি চারটা ফুচকা, মানা যায়, নিরামিষ ফুচকা কিন্তু, মানে কি বলি। আর আমাদের কিন্তু দিনহাটায় বা আমাদের বামুনহাটের ওইদিকে বা নিগমনগরে দশ টাকার কিন্তু ষাটটা করে ফুচকা দেয়, আবার দিনহাটায় নাকি দশ টাকার ছটা ফুচকা দেয়, ঠিক আছে। এখানে দশ টাকার চারটা ফুচকা মানা যায়, কি বলি আর বলার মতন নেই। তাও কুড়ি টাকার করে ফুচকা খেয়েছি আমি আমার ননদ আর কি দুজনে। তারপরে এখানে এসেছি প্রসাদ, ওই যে একটা যেন কি প্রসাদ থাকে না, তো সেই ওই মিষ্টির মতন আর কি, চ্যাপ্টার মতন আর কি, চাটকির মতন, তো সেটা কি না নিয়ে গেলে হয় বলো। তো যাই হোক এখান থেকে তোমার সেই মিষ্টিগুলো আমি হ্যাঁ ওই চাটকির মতন আর কি যেটা প্রসাদ হয়, তো এই মিষ্টির দোকান থেকে নিয়ে যাচ্ছি সেগুলো আর কি। আর সত্যি কথা এখানে এসে আমার খুবই ভালো লাগছে, খুব ভালো, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটা স্বপ্ন পূরণ হলো। আরও আমার কিন্তু এক জায়গায় মানত আছে, এই দিকে সেই ঠাকুরটা পড়ে আর কি। আর তোমরা কারা কারা জানবে আমাকে গেস করে বলবে তো নামটা কি ওটা। অনেক দিনে গিয়েছিলাম আমি, যখন আমি টুয়েলভ দেওয়ার পরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে তখন প্রথম আমার রিলেশন আর কি। তো সেখানে না মানত করেছিলাম আমি। তো একটা বট গাছ আর একটা পাইকর গাছ দুইটা পাশাপাশি গিয়ে এক জায়গায় মিলিত হয়েছে। হ্যাঁ, আর বড় একটা শিব ঠাকুর আছে, অনেক লম্বা, পিছনে কিন্তু পার্কের মতনও আছে। আর ভিতরে কিন্তু মনসা মনসা ঠাকুর আছে, আরও অনেক রকমের ঠাকুর আছে। আর চারপাশে অনেক গাছ আছে, মাঝখান দিয়ে রাস্তা, মানে শাল গাছের মতন। তো এই জায়গাটার নাম কি তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমি গিয়েছিলাম, আমার কাকিমার ওই সাইডে বাড়ি ছিল, তো অনেক আগে গিয়েছিলাম, তো সেই জায়গায় গিয়েছিলাম। এখন কিন্তু আমি ভুলেই গেছি। তো এর পরের বার তোমাদের দাদাভাই এলে সেখানে যাব, আমার মানত আছে আর কি। আর যেতেই হবে, যেখানে মানত করা যায় আর যেখানে ফলে সেখানে যেতেই হয়। আর এখানে দেখো আমরা কিন্তু চলেও এলাম। আর ওই যে ওই সাইডে দেখো ওখানে কিন্তু ডিজে পুরো একদম নাচ হবে। আর যে ছাতার মতন দিয়েছে ওখানে কিন্তু বসার আর কি জায়গা আছে। তারপরে আরেকটা জিনিস আছে, সেটা তোমরা পরের ব্লগে দেখতে পারবে। আর এই যে তোমাদের দাদাভাই কি জানি বলছে, আমি এখন ভুলেই গেছি কি যে বলছে। তারপরে দেখো এই যে এখন এন্ট্রি করছি, মানে বাড়িতে আর কি, মামার বাড়িতে। আর এখানে দেখো ওই যে রজনীগন্ধার চেনগুলো, আমি ভাবলাম যে ঘন্টা খুলে নিয়ে যাবো নাকি, গিয়ে খোপায় দিব নাকি রজনীগন্ধা গন্ধা। তো যাই হোক আর কি, তোমাদের বলছিলাম যে এই যে দেখো আমরা চলে এলাম। এখন কিন্তু প্রায় বিকেলের মতন বাজে। আর এখন কিন্তু আমি তোমার যাব গিয়ে মানে ভিতরে গিয়ে পুরো সাজার জিনিস টিনিস নিয়ে আমরা পার্লারে চলে যাব, এই রানীরহাট পার্লারে। এর আগের দিন গিয়েছিলাম, গিয়ে একটা দিদির কাছ থেকে মানে সব ঠিকঠাক করে এসেছিলাম যে ওখানে গিয়ে সাজবো। আর যে দিদিটা আছে এই বাড়ি, তো সেই দিদি বলেছিল যে ওখানে আর কি যা গিয়ে পার্লার আর কি, ওই পার্লারটা। তো যাই হোক আর কি, হ্যাঁ এখন দেখো এই যে দিদিভাই, মানে বলতে আমার যা আর আমি দুজনেই আজকে দুজনেই একই কালারের পরে পরেছি, আসলে ভালোও লাগছে। তো যাই হোক আর কি, এই দুজনে যাচ্ছি আমরা এখন টুকি টুকি করে পার্লারে সাজুগুজু করব। তারপরে তোমাদের নেক্সট ব্লগে দেখাবো বৌভাতে কি হয়েছে না হয়েছে, কি করেছি না করেছি। আর সত্যি কথা বলতে বৌভাতের দিন এত একটা খারাপ জিনিস হয়েছে সেটা তোমাদের সাথে বলে বোঝাতে পারবো না, পরের ব্লগে শেয়ার করব। তোমরা হয়তো অনেকটাই কষ্ট পাবে আমার মতন। তো যাই হোক চলো আজকের মতন টাটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর সবাই সুস্থ থেকো।